মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় শুরু হলো খাদি মেলা। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এবং পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদের উদ্যোগে শুরু হলো খাদি মেলা। মালদা শহরের মিশন রোড এলাকায় বিবেকানন্দ যুব আবাস ময়দানে গতকাল থেকে শুরু হলো এই খাদি মেলা।
মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আজকে আমাদের মালদা জেলায় খাদি মেলা উদ্বোধন হতে চলেছে। এখানে প্রতি বছরের ন্যায় এবারও নির্দিষ্ট জায়গায় খাদি মেলা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। এই মেলায় আমাদের ডিএম, এডিএম সাহেব থেকে শুরু করে সবাই উপস্থিত আছেন। বিশেষ করে আমাদের এই খাদি যারা যে তৈরি করেন তাদের প্রত্যেকটা তাঁতি এখানে উপস্থিত আছে। বিশেষ করে আমরা এই যে আমাদের জেলায় প্রোডাকশন আমাদের যে চলছে, এটা আপনারা দেখলেন যে চরকাই করে সুতো পাকায় মসৃণ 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 থান দিয়ে তারা তৈরি করছে।
এই খাদি মেলায় মোট 106টি স্টল রয়েছে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী তাজমুল হোসেন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, বিধায়ক সাবিত্রী মিত্র, ইংলিশ বাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী সহ অন্যান্যরা।
তৃতীয় বর্ষ পদার্পণ করেছে বিবেকানন্দ আবাসন কেন্দ্র। আর এখানে 40টা আছে খাদি স্টল, 66টা আছে আপনার ভিআই স্টল। এই নিয়ে আমাদের এই বছরের মেলা। আর এইখানে বিভিন্ন কুইজ কন্টেস্টের ইয়ে আছে, বা প্রোগ্রাম করার ব্যবস্থা আছে। তাছাড়া এইখানে আমাদের কালচারাল প্রোগ্রামেরও ব্যবস্থা করা আছে আমাদের এই মেলাতে।
মূলত কোন কোন জেলা থেকে এসছে স্টল নিয়ে?
এখানে বিভিন্ন জেলার থেকে এসে, মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, বর্ধমান, 24 পরগনা, সমস্ত জেলা থেকে এসে, দার্জিলিং, না ভিন রাজ্যের থেকে, কাশ্মীর থেকে এসে।
ভিন রাজ্য থেকেও কি এসছে?
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।